বাসায় অশান্তি লাগতেছে, কি করবো আচ্ছা কি কমু, আল্লাহ অশান্তি অশান্তি রে। বউ বিড়ি গেলে অশান্তিতে আছি, বউ বিড়ির কথা শুনে না, কি অশান্তিতে আছি, কেমনে কি করুম, কারে দিয়ে কি করুম বুঝতেছি না।
পাইছি মামা, তোমার আজকে ধরতে হইব, খারাপ খালি যাও সামনে আইতাছে। প্রেমে বাধা, সাংসারিক জীবনে অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি হয়ে যাচ্ছে, বৎস আমার কাছে আয়, সব সমস্যার সমাধান আমার কাছেই আছে। হা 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 হা। হক মাওলা। এ বৎস, তোর সাংসারিক জীবনে কি অশান্তি চলছে?
ও বাবা, আপনি কেমনে জানেন বাবা?
আমি আধ্যাত্মিক বাবা, হা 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 হা।
বাবা
জগতের সব আমি জানি, কোথায় কি হচ্ছে, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিম, উপরে, নিচে, সব আমি জানি। হা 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 হা। তুই কি তোর সাংসারিক জীবনে শান্তি চাস?
চাই বাবা, চাই, আমার সংসার জীবনে আমি শান্তি চাই বাবা।
তাহলে তুই 1001 টাকার হাদিয়া ভাইয়ের বিনিময়ে একটা তাবিজ নিয়ে যা, তোর সংসারে তোর বউ তোর কথা ছাড়া অন্য কিছুই শুনবে না। হা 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 হা।
বাবা আমি যা চাই তাই দিব বাবা, আমার এটা শান্তি করে দেন, কিভাবে শান্তি করতে হবে বাবা?
তুই একটু অপেক্ষা কর, আমি তোকে দিচ্ছি। আয় জিনেরা, শক্তি দে আমার, শক্তি দে আমার এই বৎসের সাংসারিক জীবনে অশান্তি, তাকে শান্তি আনার একটা তাবিজ দিয়ে দে। এই রে বৎস, তোকে একটা তিলক দিয়ে দিলাম। আর তাছাড়া এই নে দুইটা ওষুধ, রাত্রে একটা দিবি, সকালে একটা খাওয়াবি, অবশ্যই খালি পেটে দিবি, তোর স্ত্রী যেন খাওয়ার সময় কিছুই না বুঝে। আর তোকে বিশেষ একটা দোয়া দিচ্ছি আমি, যা বৎস তোরে দোয়া করে দিলাম, তুই খাবি ভিক্ষা কইরা, যা বৎস।
যারে আমি এত ভালোবাসলাম, যার জন্য জীবনে দিয়ে দিলাম, সে আর আমার আর চায় না। আমি চাই কি করবো, তার জন্য এতদিন অপেক্ষা রইলাম, সে আর আমার অপেক্ষা দিল না, মূল্য বুঝলো না। আইরে ভালোবাসা, কি দিন কি দুনিয়া, আইরে মানুষ।
আসসালামু আলাইকুম রহিম ভাই, কি অবস্থা?
এই তো ভাই, আজকে খুশি, এক আধ্যাত্মিক বাবা এক ওষুধ নিয়েছি।
হ্যাঁ কি কন, আমার তো দরকার, আমি তো মহা বিপদে আছি।
হ্যাঁ আছে তো, তাহলে ঠিক আছে, তাহলে ওই ওদিকে থাকে, ওই ওদিকে আছে।
কোন জায়গায়? ওদিকে। আচ্ছা ঠিক আছে, যাই। রহিম ভাই একটা ঠিকানা দিছে, কবিরাজের কাছে যাই দেখি সব সমাধান হয় কি না। আরে বাবা আপনি এই জায়গায়, আপনারই তো খুঁজতেছি।
হক মাওলা,
বাবা বাবা
হক মাওলা।
বাবা একটু দোয়া করে দেন আপনার।
হে বৎস, তোর সব আমি জানি। তোর প্রেমিকের সাথে তোর মিল হচ্ছে না, ঝগড়াঝাটি চলছে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া বৎস, তোকে আমি কোনো তাবিজ কবজ দিব না, তোকে আমি দোয়া করে দিচ্ছি। দাঁড়া একটু, আমি আসরে বসে নেই। হক মাওলা। হে উত্তরের জিন, হে পশ্চিমের জিন, দক্ষিণ থেকে পশ্চিম থেকে আগমন হয় আমার বৎসের জন্যে।
ওরে মানুষের জাত আমার মালিক, তুই কি চাস? আমি জিনেদের শাহেনশাহ, কেয়ামত জিন, যার হাতে আমি তারই গোলাম হয়ে থাকবো।
ওর কি সমাধান, সমাধান নিয়ে আয়।
হুকুম দে আমার মালিক, তুই এখন কি চাস?
হে বৎস, তোরা দিলাম দোয়া কইরা, তুই খাবি ভিক্ষা কইরা। যা বৎস, তোর সকল সমস্যার সমাধান হয়ে যাবে 3 দিনের ভিতরে।
আচ্ছা,
হক মাওলা।
বাবা দোয়া করে দিছে, এইবার 3 দিনের ভিতরে মনে হয় প্রেমিকা পড়বো। আহ কি আনন্দ লাগতেছে, কি ভালো। আরে সে হলে কি খবর, কি অবস্থা?
আরে নুপুর আপা, এত খুশি খুশি লাগে, কই আসছিলেন?
আরে কইস না, এক দরবেশ হইতে গোর সাথে তুই তো জানোস আমার প্রেমিকার লগে কি
আরে আপনি এত খুশি, তাহলে আমার একটু লয়ে যান, ঠিকানাটা কন, আমি যাই।
ঠিকানা তো ওই ওদিকে যা দেখা গাছের ওখানে, ও দরবেশ বাবা ওখানে আছে।
সত্যি
হ যা দেখা।
আমার তাড়াতাড়ি যাইতে হইছে, বাবারা পাই কিনা কে জানে। বাবা আমি আপনার কাছে আসছি।
এই বৎস, তোর মনের কথা সব আমি জানি। তোর স্বামী তোকে জ্বালা যন্ত্রণা করে, প্রত্যেক দিন মারে, ঠিক কিনা বল?
হ বাবা, আমার একটু সমাধান করে দেন।
তোর জন্য একটা তাবিজ লাগবে, তার হাদিয়া পড়বে 1001 টাকা, তুই দিতে পারবি?
হ বাবা, আমি যা কিছু দিব, আপনি আমার সংসারটা সামলান।
দাঁড়া, তোরে দিচ্ছি আমি। হক মাওলা, হক মাওলা, এই নে, তোর স্বামী 7 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে।
সত্যি হইব তো?
হ্যাঁ, তুই যা এখন।
শালা করে শালা আছে খবর আছে ওর টাকা কিনে অনেক তো নিছে।
শালা রহিম ভাইয়ের কথা শুনে এক দরের টাকা এতগুলো নষ্ট করলাম, আজ যা শালার খবর আছে, কোনো কামই হইলো না। কোনো কাম হইলো না, আজ যা শালার খবর আছে।
নুপুর আপার কথা হই না এতগুলা টাকা নষ্ট করলাম, কোনো কামই হইল না।
আরে রহিম ভাই, আপনার কথা হই না যে আমি এতগুলো টাকা নষ্ট হয়, কোনো কাজ হইলো?
আরে ওর আজকে ছুটামো সমস্যা, ওর আজকে ভালো বুঝাম না, আমার ওই সমস্যা কি কাম।
হ্যাঁ লন, আজ যা খবর আছে।
আরে নুপুর আপা কই যাস?
আরে জানো না, ওই দরবেশ বাবার কাছে যাইতাছি, চলো আমরা সবাই মিলে দরবার করবো।
আরে এতগুলা টাকা দিছি, কোনো কাজ হয় না
হ্যাঁ চলো
জামাল ভাইয়ের কাছে আগে আলাপ করি,
আজকে দরবেশ।
আজকে, চলো জামাল ভাইয়ের কাছে আগে
জামাল ভাইয়ের লোক আলাপ বুঝে তারপরে
চলেন এক লগে যাই।
বিচার করি, দেখি জামাল ভাই কি
চলো সবাই চলো, জামাল ভাইয়ের লোক আলাপ করি। জামাল ভাই আসসালামু আলাইকুম ভাই।
কি হয়েছে আপনাদের? ওয়ালাইকুম সালাম। কি হয়েছে আপনাদের?
ভাই একটু সমস্যা আছে, ওই একটা আধ্যাত্মিক বাবা আছে আমার লোক অনেক আধ্যাত্মিক আছে ভাই, আপনি একটু চলেন আর একটু কথা বলবেন।
আমাকে টাকা পয়সা সব নষ্ট করে লাইছে, আমাকে কইছে এরকম,
এসবে কখনো বিশ্বাস করবেন না কখনো, ঠিক আছে?
চলেন ভাই চলেন।
চলেন চলেন, ওরে মারবো এখন, চলেন।
ওখানে একটা বিচার করে দেন এটার।
চলেন।
লাঠি কোথায়?
দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া খাও, টেকার বস্তা লইয়া এখন আরেক এলাকায় যাও রে বাবা। হক মাওলা। টাকা ছাড়া দুনিয়া চলে না রে বাবা।
আজ যা খবর আছে,
হ্যাঁ, কি হয়েছে বৎস তোদের?
বাবা বাবা দেখাইতেছি।
আমাকে টাকা পয়সা এতগুলো নষ্ট করছো।
টাকা পয়সা খাইছো এলাকার লোকজনের।
আরে ধর
হ্যাঁ।
হ্যাঁ।
সবাই মিললা।
সবাই।
আরে ধর, আরে ধর।